নমস্কার বন্ধুরা, চলে এলাম সুন্দর পাখির হাট গড়িয়া পাখির হাট। তো আজকে দেখাবো এখানে কি কি পাখি এসেছিলো এবং সে সমস্ত পাখি কি কি দাম গেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন, যাতে এরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন কিছু বেঙ্গলি ফিঞ্চ, যার দাম গেছে শুধুমাত্র একশো টাকা জোড়া, মানে পার পিস পঞ্চাশ টাকা। আপনি চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারেন, জোড়ায় জোড়া নিতে পারেন। Bird Family এরকম নানান হাটে ভিডিও নিয়ে আসছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু হোয়াইট জাভা বা সাদা জাভা, যার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তারই মাঝখানে বলে রাখি বন্ধুরা, গড়িয়া পাখির হাটে একদমই দেশি পাখি পাওয়া যায় না, তা সুতরাং দেশি পাখির খোঁজ একদমই করবেন না। এখানে টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি এরকম কোনো পাখি এখানে পাওয়া যায় না। এখানে শুধু খাঁচায় পোষা পাখি, বিদেশি পাখি সেগুলোই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন কিছু রেড আই হোয়াইট জাভাও আছে, যার দাম গেছে আটশো টাকা জোড়া। তবে বন্ধুরা, এক একটা দোকানে এক এক রকম দাম, আপনারা যখনই পাখি নেবেন না কেন অবশ্যই দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাস্ক রূপের পাখি আছে, যার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া, একদম এক পেয়ার রেডি পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব আছে, তার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল কনফার্ম আছে, তবে আপনাদের নিলে অবশ্যই এখানে পেয়ারটা সমেতই নিতে হবে। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে বেশ কিছু বদ্যি পাখি দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। এখানে দেখুন এক ঝাঁক অফলাইন পাখি আছে, লাভবার্ড। লুটিনো অফলাইনের দাম গেছে ষোলোশো টাকা জোড়া রেড হেড, আর যেগুলো অরেঞ্জ হেড আছে তার দাম গেছে মাত্র সতেরোশো টাকা জোড়া। আর যে সমস্ত অর্ডিনারি লুটিনো আছে তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। এরকম রেডি পেয়ার নিতে হলে বন্ধুরা গড়িয়া পাখির হাটে এসে এরকম রেডি লাভবার্ড আপনারা পেয়ে যাবেন। এখানে প্রচুর পাখি আসে, সব পাখির ভিডিও করা সম্ভব হয় না, তাই যে কটা পাখি করা যায় সেইটুকু সময়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মাস্ক গ্রুপের প্রচুর পাখি আছে, যার দাম গেছে বারোশো টাকা থেকে তিন হাজার টাকা জোড়ার মধ্যে। তবে আপনারা যখনই পাখি নেবেন না কেন অবশ্যই দাম দর করে নেবেন, কারণ এক এক রকম পাখির এক এক রকম দাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু বদ্রি পাখি, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া।
তবে বন্ধুরা আপনারা চাইলে এখানে পাখি আপনাদের নিজেদের যে সমস্ত পাখি চাইলে এখানে এসে সেল করতে পারেন। এখানে পাখি কেনাও হয়, বিক্রি করাও হয়। এখানে দেখতে পাচ্ছেন কিছু মার্কস গ্রুপের লাভবার্ড, যার দাম গেছে বারোশো টাকা থেকে আঠারোশো টাকার মধ্যে। আর যে সমস্ত লুটিনো লাভবার্ড আছে তার দাম গেছে বারোশো টাকা জোড়া। আর যে সমস্ত অফলাইন আছে তার দাম গেছে ষোলোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু কনুর আছে, পাইনাপেল কনুর, যার দাম গেছে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া, মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু লাভবার্ড আছে, যার দাম গেছে হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা অবধি। তবে এখানে নানান ভ্যারাইটিস পাখি আছে, মার্কস গ্রুপেরও আছে, রোজি গ্রুপেরও আছে। আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে বেশ কিছু লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, যার দাম অনেকটাই কমে গেছে। লুটিনো ককটেলের দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া, ফন ককটেলের দাম গেছে পনেরোশো টাকা জোড়া এবং যে সমস্ত ব্ল্যাক ককটেল বা কালো ককটেল আছে তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। তবে বন্ধুরা দাম যেগুলো বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্রেস্টেড বেঙ্গলিজ আছে, যার দাম গেছে ছশো টাকা জোড়া। যে সমস্ত long tail white long tail finch আছে তার দাম গেছে মাত্র বাইশশো টাকা জোড়া। আর কিছু অর্ডিনারি বেঙ্গলিজ আছে যার দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। দামগুলো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডাব আছে, যার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। তবে অবশ্যই আপনাকে এই জোড়াটা সমেতই নিতে হবে, এখানে সিঙ্গেল পিস পাওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছেন এক পিস আউল এবং এক পিস চেরি ফিঞ্চ আছে। চেরি ফিঞ্চ এক পিসের দাম মাত্র হাজার টাকা পিস এবং আউলটা আউলের দাম মাত্র ছশো টাকা পিস। এক পিসই ছিল। আর এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, যার দাম গেছে বারোশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। আপনারা গড়িয়া পাখির হাটে ভিজিট করে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম গেছে মাত্র একশো টাকা জোড়া। আর যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে দেড়শো টাকা জোড়া এবং যে সমস্ত ফন বেঙ্গলিস দেখতে পাচ্ছেন তার দাম গেছে একশো সত্তর টাকা জোড়া। এখানে বেশ কিছু লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, যার দাম গেছে ষোলোশো টাকা জোড়া। পার্ল ককটেল তার দামও গেছে ষোলোশো টাকা জোড়া এবং ফন ককটেলের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। আর এখানে কিছু প্যাচলেস লাভ ককটেলও আছে, দেখতেই পাচ্ছেন। প্যাচলেস ককটেলের দাম গেছে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর অফলাইন লাভবার্ড আছে, তার মধ্যে অরেঞ্জ হেডও আছে, রেড হেডও আছে। তবে আমি যতক্ষণে গেছিলাম বন্ধুরা ততক্ষণে পাখিটা সেল হয়ে গেছিলো, তাই জন্য পাখিটার দাম বলা সম্ভব নয়। এখানে বেশ কিছু জাভা দেখতে পাচ্ছেন, white Java, black Java. White জাভার দাম গেছে ছশো টাকা জোড়া, ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া এবং ফন জাভার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বদ্রি আছে, যার দাম গেছে তিনশো টাকা জোড়া। একদম রেডি বদ্রি আছে, এখানে ভ্যারাইটিস কালারের বদ্রি আছে, আপনারা চাইলে এখান থেকে এরকম সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। যে সমস্ত মার্কস রূপে লাভবার্ড আছে তার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে বেশ কিছু বেঙ্গলিস দেখতে পাচ্ছেন, তার দাম গেছে একশো টাকা জোড়া। এখানে যে সমস্ত আউল ফিঞ্চ আছে তার দাম গেছে তেরোশো টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। আর যে সমস্ত ফন লংটেল আছে তার দাম গেছে মাত্র নশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড আছে তার দাম গেছে সাতশো টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকা অবধি, এই আঠেরোশো টাকা অবধি জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, লুটিনো আছে, ক্রিমিনো আছে। আর এখানে যে সমস্ত রেডি বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। এর মধ্যে ম্যাক্সিমামই রেডি পাখি আছে, যার জন্য একটু দামটা বেশি, কিন্তু পাট্টা পাখি হলে সেই তুলনায় দামটা একটু কম হয়। পাট্টা পাখির দাম আড়াইশো টাকা করে হয়, আর তবে দাম এক একদিন কমে এবং বাড়ে। এখানে যে পাইনাপেল কোনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মার্কস গ্রুপের লাভবার্ড আছে, ফিশার অফলাইন আছে, যার দাম গেছে সাড়ে তিন হাজার টাকা জোড়া। এখানে যে সমস্ত হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর এখানে বেশ কিছু সাদা জাভা আছে, জেব্রা ফিঞ্চও আছে। তবে অবশ্যই আপনারা পাঠা চাইলে পাঠা নিতে পারেন এবং রেডি পাখি চাইলে একদম সেরকম রেডি পাখিও নিতে পারেন। এখানে যে সমস্ত বদ্যি আছে তার দাম গেছে তিনশো টাকা জোড়া এবং এখানে ক্রেস্টেড বদ্যিও আছে যার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। তবে দামটি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। Bird Family এরকম প্রচুর হাটে ভিডিও বানাচ্ছে, যেমন বানতলা হাট, কোন্নগর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, শ্রীরামপুর হাট, ব্যানার্জি হাট, Garia পাখির হাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার, তার দাম গেছে মাত্র পনেরোশো টাকা জোড়া। এবং এখানে এক পিস কাটথ্রোট আছে যার দাম গেছে সরি এক জোড়া কাটথ্রোট আছে যার দাম গেছে আঠেরোশো টাকা জোড়া। এবং যে সমস্ত হোয়াইট লং টেল ছিল তার দাম গেছে আঠেরোশো টাকা জোড়া। এখানে বেশ কিছু ভায়োলেট মাস্ক, এছাড়া নানান ধরনের মাস্ক গ্রুপের পাখি আছে যার দাম গেছে আঠেরোশো টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন কিছু লং টেল ফিঞ্চ যার দাম গেছে নশো টাকা জোড়া, মাত্র নশো টাকা জোড়া। আপনারা গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। গড়িয়া পাখির হাটে এক্সোটিক বার্ড প্রচুর আসছে এখন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া গড়িয়া পাখির হাটে এখন শানকুনুরও পাওয়া যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর এক জোড়া শানকুনুর যার দাম গেছে মাত্র দশ হাজার টাকা জোড়া, মাত্র দশ হাজার টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কি সুন্দর শানকুনুর পাখি। তো আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লাভবার্ড, তার মধ্যে পার ব্লু আছে, অফলাইন আছে, মার্কস গ্রুপের কোবাল মার্কস আছে, মপ আছে। আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে নিতে পারেন। লুটিনো অফলাইনের দাম গেছে ষোলোশো টাকা জোড়া। মার্কস গ্রুপে যে সমস্ত পাখি আছে তার দাম গেছে বারোশো টাকা থেকে শুরু করে আড়াই হাজার টাকা অবধি জোড়া। আর এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। তবে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো মেল ফিমেল বাছাই করেও নিতে পারবেন, কালার বেছেও নিতে পারবেন। সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসছে বন্ধুরা, আপনারা গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রেড আই হোয়াইট জাভা আছে যার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। ব্ল্যাক জাভা যেগুলো সেমি অ্যাডাল্ট আছে তার দাম গেছে আড়াইশো টাকা জোড়া। যে সমস্ত সিলভার জাভা আছে তার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। আর ব্ল্যাক আই হোয়াইট জাভার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে দেড়শো টাকা জোড়া। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করতে কমেন্ট বক্সে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট প্যাচলেস আছে যার দাম গেছে মাত্র সাত হাজার টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে ষোলোশো টাকা জোড়া। পাল ককটেলের দাম গেছে ষোলোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন এক ঝাঁক ককটেল। আর এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। তো আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের যদি পাখি সংগ্রহ করতে হয় তাহলে গড়িয়া পাখির হাটে আসুন। এর থেকে কম দামে পাখি কোথাও আর পাওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা, এখানে অ্যাক্টিভ হেলদি পাখি পাওয়া যায়। আপনিও চাইলে অ্যাডাল্ট পাখিও নিতে পারেন, চাই সেমি অ্যাডাল্টও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কী সুন্দর প্যাচলেসগুলো লাগছে দেখতে, যার জন্য আমি আরেকবার দ্বিতীয়বারও ভিডিও করেছি। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে।
হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। আপনারা চাইলে এখানে পাখি সেলও করতে পারেন আপনাদের পাখি। এখানে দেখতে পাচ্ছেন ব্লু পাইনাপেল কনুর, যার দাম গেছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। ব্লু পাইনাপেল কনুরের দাম গেছে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে এক পেয়ার হোগোরোমো বা জেবি বদ্রি দেখতে পাচ্ছেন, তার দাম গেছে আঠারোশো টাকা জোড়া। আর এখানে যে ক্রিমিনো কালারের যে জেপি দেখতে পাচ্ছেন তার দাম গেছে আড়াই হাজার টাকা জোড়া। তার মধ্যে ফিমেল পাখিটা রেড আইও আছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধিই রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।